শনিবার সকালে রাজশাহী মহানগর বিএনপি কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মোহাম্মদ মোজাদ্দেদ জামানি সুমন বলেন, রাজশাহী জেলা ছাত্রদল ও যুবদলের সাবেক সভাপতি এবং যুবদল কেন্দ্রীয় সংসদেও রাজশাহী বিভাগের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক। আমি দীর্ঘদিন রাজনৈতিক ও সামাজিক পরিসরেও সক্রিয়ভাবে গণমানুষের অধিকার, গণতন্ত্র এবং ন্যায় বিচারের পক্ষে কাজ করে এসেছি। তাই ব্যক্তি হিসেবে আমি কেমন, আমার সামাজিক অবস্থান কেমন তা নতুন করে ব্যাখ্যার প্রয়োজন নেই। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক গভীর ষড়যন্ত্র, পরিকল্পিত হয়রানি ও রাজনৈতিক প্রতিহিংসামূলক মিথ্যা মামলার বিষয়ে আপনাদের মাধ্যমে জনগণকে অবহিত করতে। ষড়যন্ত্রের মূল হোতা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান রাজশাহীর অলকার মোড়ের চেম্বার ভবনে অবস্থিত গ্রিন প্লাজা প্রপার্টিজ এর মালিক। মোস্তাফিজুর রহমান একজন বহুল পরিচিত প্রতারক ও অর্থ আত্মসাৎকারী। তিনি সাবেক mayor A H M Khairuzzaman Liton ও তার স্ত্রী রেনির ঘনিষ্ঠজন এবং আওয়ামী লীগের দীর্ঘদিনের আর্থিক পৃষ্ঠপোষক। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে বহু গ্রাহকের অর্থ আত্মসাৎ করে ফ্ল্যাট হস্তান্তর না করা, এক ফ্ল্যাট একাধিক জনের কাছে বিক্রি করা, রাজশাহী চেম্বার অফ কমার্স কর্তৃক মধ্যস্থতা চেষ্টার পরও প্রতারণামূলক কার্যক্রম অব্যাহত রাখা ইত্যাদি। তাই জাতীয় ও স্থানীয় গণমাধ্যমে প্রতারণা সংক্রান্ত একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। মোহাম্মদ আমিনুল ইসলাম, যিনি আমার ছোট ভাই ইমনের বন্ধু, দুই হাজার তেইশ সালে গ্রিন প্লাজা প্রপার্টিজের একটি ফ্ল্যাট বুকিং দিয়ে মোট সাতাশ লক্ষ টাকা পরিশোধ করেন। ফ্ল্যাট হস্তান্তর না করে মোস্তাফিজুর বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি দিয়ে সময় ক্ষেপণ করেন এবং শেষ পর্যন্ত প্রতারণামূলক আচরণে লিপ্ত হন। টাকা ফেরত চাইলে মোস্তাফিজুর সন্ত্রাসীদের দিয়ে হুমকি ও হেনস্থার চেষ্টা করেন। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও ফ্ল্যাট হস্তান্তর না করে বরং বুকিং করা ফ্ল্যাটের পরিবর্তে অন্য আরেক জায়গায় ফ্ল্যাট দেবে বলে প্রতিশ্রুতি প্রদান করে। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও ফ্ল্যাট হস্তান্তর না করে বরং বুকিং করা ফ্ল্যাটের পরিবর্তে অন্য আরেক জায়গায় ফ্ল্যাট দেবে বলে প্রতিশ্রুতি প্রদান করে এবং সেটিও পরবর্তীতে হস্তান্তরে ব্যর্থ হয়েছে। এমতাবস্থায় বুকিংকৃত অর্থ ফেরত চাইলে আমিনুল ইসলাম বিগত সরকারের সন্ত্রাসীদের মাধ্যমে হেনস্থা করার চেষ্টা করে এবং হুমকি প্রদান করে। মোহাম্মদ আমিনুল ইসলাম চেষ্টা করেও তার বিরুদ্ধে তৎকালীন ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর সংশ্লিষ্টতার কারণে প্রাণ ভয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেননি। দীর্ঘদিনে পাওনা বা ফ্ল্যাটের বিষয়ে কোনো সুরাহা না হওয়ায়, টাকা বা ফ্ল্যাট কোনোটিই ফেরত না পাওয়ায় আমার কাছে পরামর্শের জন্য শরণাপন্ন হন। আমি ব্যক্তিগতভাবে মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে টাকা ফেরত দেওয়ার জন্য অনুরোধ করলে এবং আইনের আশ্রয় নেওয়ার কথা বললে তিনি ব্যাপারটি সমঝোতা করার প্রতিশ্রুতি দেন। যেহেতু প্রতারক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্বীকারোক্তির অনুযায়ী প্রশাসনের কোনো পক্ষের বা মহলের ইন্ধন রয়েছে, আদতে ইন্ধন রয়েছে কিনা তা খতিয়ে দেখতে আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি দাবি জানাচ্ছি। এ সময় আওয়ামী লীগ মদতপুষ্ট একজন কুখ্যাত প্রতারকের এমন দাবি আমাদের শঙ্কিত করেছে।
এবং রাজশাহী চেম্বার অব কমার্সের কর্তৃক মধ্যস্থ চেষ্টার পরেও প্রতারণামূলক কার্যক্রম অব্যাহত রাখা ইত্যাদি। তাই জাতীয় ও স্থানীয় গণমাধ্যম গণমাধ্যমের প্রতারণা সংক্রান্ত একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সংযুক্ত চেম্বার দেওয়া অভিযুক্ত নথি ও প্রকাশিত সংবাদ প্রতিবেদন। সাংবাদিক ভাইরা, মোহাম্মদ আমিনুল ইসলাম, যিনি আমার ছোট ভাই ইমনের বন্ধু, দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ বাইশ হবে দু হাজার বাইশ সালে গ্রিন প্লাজার প্রপার্টিজের একটি ফ্ল্যাট বুকিং দিয়ে মোট সাতাশ লক্ষ টাকা পরিশোধ করেন। সংযুক্ত রসিদ সমূহ ফ্ল্যাট ও হস্তান্তর না করে মুস্তাফিজ বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি দিয়ে সময় প্রেক্ষণ করে এবং শেষ পর্যন্ত প্রতারণামূলক আচরণ লিপ্ত হয়। টাকা ফেরত চাইলে মুস্তাফিজ সন্ত্রাসী দিয়ে হুমকি এবং হেনস্থার চেষ্টা করেন। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে ফ্ল্যাট হস্তান্তর না করে বরং বুকিং করা ফ্ল্যাটের পরবর্তী অন্য আরেক জায়গায় ফ্ল্যাট দেবে বলে প্রতিশ্রুতি প্রদান করে সেটিও পরবর্তী হস্তান্তর ব্যর্থ হয়েছে। এমন অবস্থায় বুকিংকৃত অর্থ ফেরত চাইলে আমিনুল ইসলাম বিগত সরকারের সন্ত্রাসীদের মাধ্যমে হেনস্থা করার চেষ্টা করে এবং হুমকি প্রদান করে। আমিনুল ইসলাম চেষ্টা করেও তার বিরুদ্ধে তৎকালীন ক্ষমতাশীল শাসক গোষ্ঠীর সংশ্লিষ্ট কারণে প্রাণ ভয়ের কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। দীর্ঘদিনে পাওনা বা ফ্ল্যাটের বিষয়ে কোনো সুরাহা না হওয়ায় টাকা বা ফ্ল্যাট কোনোদিন কোনোটি ফেরত না পাওয়ার আমার কাছে পরামর্শের জন্য শরণাপন্ন হয়। আমি ব্যক্তিগতভাবে মুস্তাফিজুর রহমান টাকা ফেরত দেওয়ার জন্য অনুরোধ করলে আইনি আশ্রয় নেওয়ার কথা বললে তিনি ব্যাপারটি সমঝোতা এবং প্রতিশ্রুতি দেন। সাংবাদিক বন্ধুরা, তার প্রতিশ্রুতির উদ্দেশ্য ছিল শুধুমাত্র সময় প্রেক্ষণ।
Audio Jungle. Audio Jungle.